প্রিয় অনার্সের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেই অর্থনীতির মৌলনীতির সাজেশন চেয়েছিলে। তো আজকের এই ভিডিওতে আমি অর্থনীতির মূলনীতি সুনীল স্যারের মতো সাজেশন শেয়ার করব। তো আশা করি আমার এই সাজেশন থেকে তোমাদের সর্বোচ্চ কমন আসার সম্ভাবনা থাকবে। তো তোমরা সাজেশনগুলো দেখে নাও। তো প্রথমে আমি খ বিভাগ দিয়ে শুরু করেছি। আমি ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী দেখে নিবে এবং চাইলে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারবে। তো তোমরা যাতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এজন্য আমি এরকম করলাম। তো এখন আসি গ বিভাগ। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, নাইনটি নাইন পারসেন্ট যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আগে তোমরা পড়ে নেবে এবং বাকিগুলো তারপর সময় পেলে পড়বে, কারণ নাইনটি নাইন পারসেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এটাও যাতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এজন্য আমি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অর্থনীতির মৌলনীতির সাজেশন।